ঘোষণার বাকি থাকা তেষট্টি আসনের মধ্যে অন্তত চল্লিশটি আসন জোটের শরিকদের ছাড়বে BNP, আর বাকি আসন পাবে দলের মনোনয়ন প্রত্যাশীরা। BNP র জ্যেষ্ঠ নেতারা বলছেন, শরিকদের সাথে আলোচনা করে সপ্তাহ খানেকের মধ্যেই আসবে ঘোষণা। এদিকে ঢাকায় ফাঁকা থাকা সাত আসনের যে কোনো আসন থেকে Khaleda Zia বা Tarique Rahman প্রার্থী হতে পারেন বলেও জানান দলটির নেতারা।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সোমবার দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণার পর উৎসবের আমেজ বিরাজ করছে প্রায় প্রতিটি আসনে। বাকি আসনের মনোনয়ন প্রত্যাশীরা আছেন অপেক্ষায় কবে ঘোষণা হবে প্রার্থীর নাম। এ অবস্থায় দলটির নেতারা বলছেন, বাকি তেষট্টি আসনে প্রার্থী চূড়ান্ত করতে নানা জটিলতা রয়েছে। এসব জটিলতা কাটাতে জোট শরিকদের সাথে হবে বৈঠক। এরপর শরিকদের আসন বন্টনের পর বাকি আসন পাবে BNP প্রার্থীরা।
শরিক দল যুগপৎ যারা আন্দোলন করেছে BNP র সাথে মাফিয়া সরকারের বিরুদ্ধে, তাদের মধ্যে অ্যাপ্রক্সিমেটলি চল্লিশটা, বাকিগুলো BNP রই দু তিনজন প্রার্থী আছে যাদের মধ্যে এখনও নানা কারণে ডিসাইড করা সম্ভব হয়নি। কারণ ঢাকার বাইরে যে আসনগুলা সেগুলাতে দলেরও আছে, কিছু জোটেরও আছে। আর ঢাকাতে আমরা চিন্তা ভাবনা করছি বেগম জিয়াকে অনুরোধ জানাবো, তিনি যদি ঢাকায় একটা আসনে করতে চান তাহলে এটা নির্বাচনী ফ্লো উঠানোর পক্ষে সহায়ক হবে।
জোট নেতারা বলছেন, আসন ছাড়ের বিষয়ে BNP র আশ্বাসের চেয়ে জোট শরিকদের চাওয়া অনেক বেশি, তবে আলোচনায় বসলে সমাধান হবে বলে বিশ্বাস তাদের।
অনেক কিছু যদি না করে, এইবার প্রথম দিকে BNP যেরকম মনে করেছিল যে এই নির্বাচনটা তাদের জন্য খুবই ইজি, বিশেষ করে কয়েকটি ইউনিভার্সিটি ইলেকশনের পরে তারা এরকম মনে করে না, তারা তাদের মতো দিয়েছেন। আমাদেরও ওইসব জায়গাতে তো এক্সপেকটেশন থাকতে পারে, আমাদের ক্যান্ডিডেট থাকতে পারে, এগুলো আলোচনা হয় নাই। তারা বলেছেন প্রয়োজন মতো এগুলো বদলানো যাবে।
BNP র সাথে আমাদের মনে হয় কোনো নির্বাচনী জোট হবে না, হয়তো আমরা আসন সমঝোতার দিকেই আমরা যাব। আর BNP অবশ্যই আমাদের অগ্রাধিকারের মধ্যে আছেন, যেহেতু তারা আমাদের আন্দোলনের প্রধান শরিক।
এনসিপি সহ আরও কয়েকটি দল BNP র সাথে জোটবদ্ধ হলে পাল্টে যেতে পারে আসন বন্টনের হিসাব নিকাশ। BNP চেয়ারপারসনের এই কার্যালয় থেকে সোমবার ঘোষণা করা হয় দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থীর নাম, যে তালিকা থেকে বাদ পড়েছেন অনেক হ্যাভিওয়েট নেতা। এখন বাকি যে তেষট্টি আসন আছে সেই আসনগুলোতে কারা মনোনয়ন পাচ্ছেন সেদিকেই নজর BNP এবং জোট শরিক নেতাদের। Mahmud Sharif, Independent News, Gulshan, Dhaka.
এ বিষয়ে আলোচনা করতে এই মুহূর্তে রাজধানীর বনানী থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ। জনাব ববি হাজ্জাজ, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। আপনার কাছে প্রথমে একটু জানতে চাই যে এককভাবে প্রার্থী না দিয়ে আপনারা কেন BNP র ওপর নির্ভর করছেন?
জি, আসসালামু আলাইকুম। প্রথমত এককভাবে প্রার্থী দেয়া না, আমরা অনেক আগে থেকে এই আয়োজনে ছিলাম যে আমরা জোটগতভাবে নির্বাচনে যাব। সো জোটগতভাবে যেহেতু নির্বাচনে যাব, জোটগতভাবে সকল প্রার্থীর তালিকা নিয়ে আলোচনা হয়েছে। ইতিমধ্যে আমি শুনলাম, ইউনো আপনারা খবরে দেখালেন আপনাদের এই পরিক্রমায় দুই একজন সিনিয়র নেতৃবৃন্দের আলোচনাও, আমাদের জোটের দুই একজন সিনিয়র নেতৃবৃন্দের আলোচনা, ওনারা যেভাবে কথা বলেছেন, পয়েন্টটা আসলে ছিল আমরা সবাই জোটগতভাবে তালিকাগুলো করার কথা ছিল এবং সেটাই করার প্রচেষ্টা ছিল। দুই একটা দল হয়তো ঠিকভাবে করেছে করেনি এটা আমি জানি না, ইন্ডিভিজুয়াল এক একটা দলের তাদের প্রেরোগেটিভ, কিন্তু আমরা সেইভাবে করেই আমরা এই জোটের ক্যান্ডিডেট বাছাইয়ের প্রক্রিয়াটা তৈরি হয়েছে।
ববি হাজ্জাজ, সেক্ষেত্রে আপনি যেহেতু বলছেন যে অনেক আগে থেকেই আপনারা এই সিদ্ধান্ত নিয়েছেন, BNP র সঙ্গে কতটি আসন নিয়ে আপনাদের দর কষাকষি চলছে, নাকি এরই মধ্যে রফা দফা হয়ে গেছে?
যতক্ষণ পর্যন্ত ফাইনাল ডিক্লারেশন না আসবে ততক্ষণ পর্যন্ত তো সবকিছু রফা দফা হয়ে যায়নি। তবে আমাদের সবারই এমন একটা জায়গা থেকে আমরা আলোচনা করেছি যে সবচেয়ে বেস্ট ক্যান্ডিডেট যারা হতে পারে তারাই যেন হয়। সেখানে আমার দলের যদি অধিক ক্যান্ডিডেট থাকে, অনেক ক্যান্ডিডেট থাকে তাহলে অনেক, আমার দলের যদি অল্প ক্যান্ডিডেট থাকে অল্প। এই সাইফুল ভাইয়ের কথা শুনলাম, মান্না ভাইয়ের কথা শুনলাম, ওনার দলের যদি অনেক ক্যান্ডিডেট থাকেন যারা ওই এলাকায় আমাদের যুগপৎ আন্দোলনে যারা ছিলেন সব দলের ভিতরে বেস্ট ক্যান্ডিডেট, তাহলে আমরা সবাই মিলে ওই ক্যান্ডিডেটটাকে চুজ করতে চাইবো।
জি, BNP র সাথে জোটবদ্ধ হলেও এনডিএম কে নির্বাচন করতে হবে সিংহ প্রতীকে, সেক্ষেত্রে জয় পাওয়া কতটা কঠিন হবে বলে আপনি মনে করেন?
দেখেন, আরপিওতে যে বদলটা এনেছে এটা কোনোভাবেই যৌক্তিক বলে আমরা মনে করি না। একটা নির্বাচনী আপনার স্ট্র্যাটেজির জন্য, বাস্তবায়নের জন্য একটি দল এটা চেয়েছে এবং চাওয়ার সাথে সাথে আমাদের এতদিনের একটা আইনকে হঠাৎ করে বদলে দেওয়া হয়েছে। এবং আপনি একটা জিনিস নিশ্চয়ই অ্যাপ্রিসিয়েট করবেন যে প্রত্যেকটা কম্পিটিশনে এই কম্পিটিশনে নিয়মগুলো কি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেলার আগের দিন যদি আপনি নিয়ম বদলে দেন তখন ওই খেলার জন্য তৈরি হওয়াটা সবার জন্য মুশকিল হয়ে যেতে পারে। এই বদলটা যদি তার এক বছর আগে আনতেন তাহলে হয়তো ভিন্ন কথা ছিল। এত শেষ মুহূর্তে আনাটা অত্যন্ত দুঃখজনক এবং অবভিয়াসলি কারোর সাথে আলোচনা না করে আনাটা আরো বেশি দুঃখজনক। হ্যাভিং সেড that, যদি এইটাই বলবৎ আইন থাকে তাহলে এটার অধীনে আমাদের নির্বাচন করতে হবে, কিচ্ছু করার নাই ভাই, নিয়ম মেনে আইন মেনেই করতে হবে। তো আইন মেনে যেটা বেস্ট করা সম্ভব, আমরা সবাই অনেক অবদান রেখেছি Bangladesh এর রাজনীতিতে। একটু আগে আপনি যাদেরকে দেখিয়েছেন, মান্না ভাই, সাইফুল ভাই, আমরা সবাই অনেক কন্ট্রিবিউশন আছে Bangladesh এর এই গণতন্ত্র ফিরিয়ে আনাতে। সো আমরা বিশ্বাস রাখি যে ভোটারদের কাছে যখন আমরা যাব, স্পেশালি একত্রিত একত্রিতভাবে, যেই মার্কাই যাই না কেন একত্রিতভাবে যাব, তখন ভোটাররা সেই জায়গা থেকে আমাদের জন্য সাড়া দেবেন।
একটু সংক্ষেপে যদি বলেন যে এতগুলো দল যদি BNP র সাথে জোটবদ্ধ নির্বাচন করে তবে বিরোধী দলে কারা থাকবে?
দেখেন, বিরোধী দলে কারা থাকবে সেটা তো আমরা তো যুগপৎ আন্দোলনে যেহেতু একত্রিত ছিলাম, আমাদের তখন থেকে একটা প্রচেষ্টা ছিল যে আমরা নির্বাচনে একত্রিত থাকবো। বিরোধী দল তো আমাদের বাইরে দলের কোনো কমতি আছে, যে Bangladesh জামাত ইসলাম, এই যে নতুন একটা সরকারি পৃষ্ঠপোষকতার দল আছে এনসিপি, আরো তো পুরনো হাসিনার সাথে ছিল Bangladesh জাতীয় পার্টি, এরকম অনেকগুলো পার্টি আছে যারা আমাদের যুগপৎ আন্দোলনের বাইরে। তারা যদি ভালোভাবে জনগণের কাছে পৌঁছতে পারে, কিছু ভোট পেতে পারে, তাহলে তারা যে বিরোধী দল শুধু না সরকারি দল হতে পারেন, এটাও তো ইম্পসিবল না।
সন্দেহে, নিঃসন্দেহে।
আমরা আশাবাদী যে সরকারি দল আমরা হব, তারা হতে পারে বিরোধী দল।
জি ববি হাজ্জাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।